হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরি পরীক্ষায় বাক্য সংকোচন থেকে কিন্তু এক থেকে দুইটি প্রশ্ন আসে, তাই বাক্য সংকোচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু বাক্য সংকোচন শেয়ার করব। যেমন অলঙ্কারের ধ্বনি শিঞ্জন, গম্ভীর ধ্বনি মন্দ্র, অব্যক্ত মধুর ধ্বনি বাক্য সংকোচন হবে কলতান, আনন্দজনক ধ্বনি বাক্য সংকোচন হবে নন্দীঘোষ, ঝনঝন শব্দ ঝঙ্কার, শুকনো পাতার শব্দ এর বাক্য সংকোচন হবে মর্মর, ভ্রমরের শব্দ গুঞ্জন, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল, বাদ্যযন্ত্রের ধ্বনি বাক্য সংকোচন হবে ঝঙ্কার, ধনুকের ধ্বনি টঙ্কার, বীরের গর্জন এর বাক্য সংকোচন হবে হুঙ্কার, সেতারের ঝঙ্কার বাক্য সংকোচন হবে কিঙ্কিনি, আনন্দের আতিশয্যে সৃষ্ট কোলাহল বাক্য সংকোচন হবে হুররে বা হুররা, বিহঙ্গের ধ্বনি অর্থাৎ পশু পাখি পাখিদের যে ধ্বনি সেটা হবে কাকলি, এবং সর্বশেষ হাতির বাসস্থান এর বাক্য সংকোচন হবে গজগৃহ।